ছোট্ট চাকরি অল্প বেতন টিনের চালাঘর, নুন আনতে পান্তা ফুরায় দুঃখ নিরন্তর। বৃষ্টি দিনে বৃষ্টি পড়ে টিনের ভাঙা দিয়ে, অনেক কষ্টে বেঁচে আছি বুকে স্বপ্ন নিয়ে। এমন একটা দুঃখী মানুষ সুখী হতে চায়। ভাবছি রূপা, ভাবছি রূপা এই ঘরে কি তোমাকে মানায়, ভাবছি রূপা এই ঘরে কি তোমাকে মানায়। ছোট্ট চাকরি অল্প বেতন টিনের চালাঘর, নুন আনতে পান্তা ফুরায় দুঃখ নিরন্তর। বৃষ্টি দিনে বৃষ্টি পড়ে টিনের ভাঙা দিয়ে, অনেক কষ্টে বেঁচে আছি বুকে স্বপ্ন নিয়ে। এমন একটা দুঃখী মানুষ সুখী হতে চায়। ভাবছি রূপা, ভাবছি রূপা এই ঘরে কি তোমাকে মানায়, ভাবছি রূপা এই ঘরে কি তোমাকে মানায়।